হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচারের রেসিপি। তার জন্য আমি এখানে প্রায় এক কেজির মতো আম নিয়েছি আর আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি আমগুলোকে কেটে নিচ্ছি। আর আসলে আমি এখানে চেয়েছিলাম যে আমের খোসা সহই আমি আচারটা তৈরি করব, তবে আমটা কাটতে গিয়ে দেখলাম যে আমের বিচিটা শক্ত হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আর খোসা সহ আমি আচারটা করব না, খোসাগুলো ছাড়িয়ে নিব। তবে প্রথমে যেটা আমি খোসা সহ কেটেছিলাম সেটা ওভাবে রেখে দিলাম আর বাকিগুলো আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমের খোসাটা কিন্তু একেবারে ক্লিন করে ফেলে দিইনি। একটু একটু চেষ্টা করবেন আমের খোসাটা হালকা একটু রেখে দিতে, এতে করে আচারটা তৈরি পরও মানে আমের টুকরোগুলো আস্ত আস্ত থেকে যাবে, কারণ খোসাটা একেবারে ফেলে দিলে কিন্তু আমের টুকরোগুলো একেবারে গলে যায়, যেটা দেখতেও খুব একটা ভালো লাগে না। তাই অল্প অল্প আমি আমের খোসা এখানে রেখে দিয়েছি। তো আমগুলো এভাবে লম্বালম্বি করে কেটে আমি সবগুলো আম কেটে নিলাম। এবারে বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হাফ কাপ সরিষার তেল, এক চা চামচ আস্ত পাঁচ ফোড়ন, চারটে শুকনা মরিচ, এক টেবিল চামচ রসুন, আর নিয়েছি এক চা চামচ লবণ, আর চিনি নিয়েছি স্বাদ মতো। এখান থেকে চিনি আমি নিয়ে নিব। আর আম তো আগেই কেটে রেখেছিলাম। এবারে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এবার ভাজা মশলা একটা ভাজা মশলা আমি তৈরি করব। তার জন্য পাঁচ ফোড়ন আর সেই শুকনা মরিচগুলো আমি ভেজে নিব। চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে কিন্তু এই মশলাগুলোকে ভাজতে হবে, কারণ মশলার মধ্যে পোড়া লেগে গেলে কিন্তু মশলার ফ্লেভারটা খুব একটা ভালো আসবে না। আর শুকনা মরিচগুলো আমার খুব একেবারে মানে মুচমুচে হয়নি, তাই আমি আরেক আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিব। ভেজে একেবারে মুচমুচে করে নিব যাতে এটা ভেঙে নিতে সুবিধা হয়। এবার এই পাঁচফোড়ন আর শুকনা মরিচগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু একেবারে আমি মিহি গুঁড়ো করবো না, একটু আধ ভাঙা করেই রাখবো। এতে করে মশলাগুলো আচার খাওয়ার সময় মশলাগুলো যখন দাঁতের মধ্যে পড়ে এতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এগুলোকে ছোট্ট একটা বাটির মধ্যে তুলে রেখে দিব। আর লাগছে সরিষা বাটা। এখানে প্রায় দুই চামচের মতো সরিষা আমি বেটে নিয়েছি। এবারে চুলায় কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে আমি প্রথমেই দিয়ে দিলাম সরিষার তেল। আমি বলেছিলাম আগেই এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ আস্ত পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন থেকে সুন্দর একটা ঘ্রাণ ছড়ালে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এখানে প্রায় চার পাঁচটার মতো রসুনের কোয়া হবে, সেগুলো আমি থেতো করে নিয়েছিলাম। এটা কিন্তু রসুন বাটা না, রসুনটা আমি থেতো করে নিয়েছিলাম, আবারও বলছি। প্রথমে দিয়ে দিচ্ছি এবারে দিয়ে দিচ্ছি আর সরিষা বাটা এক টেবিল চামচ। আর সরিষা বাটা আমি সবগুলো একসাথে দিলাম না, প্রথমে এক টেবিল চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো মশলার সাথে আমগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ। তো এক কেজি আমের জন্য এখানে আমি লবণ দিলাম প্রায় এক চা চামচের মতো। তো লবণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিব। এবারে বাকি যে সরিষাটা ছিল, বাটা সরিষাটা ছিল, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রথমে আমি তেলের মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এরপরে বাকি যেটুকু ছিল সেটা আমি সরাসরি আমের মধ্যে দিয়ে দিলাম। এতে করে সরিষার ফ্লেভারটা খুব ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া। তো ঝালটা এখানে আমি খুব বেশি পরিমাণ দিলাম না, কারণ যেহেতু আমি ভাজা মশলার মধ্যে প্রায় চারটের মতো শুকনো মরিচ অ্যাড করেছিলাম। তো এবারে ঢাকা দিয়ে রাখবো প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে ঢাকা দিতে হবে। তো দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে ভালোভাবে নেড়ে দিলাম। এতে ঢাকা দেওয়ার ফলে কিন্তু আমটা এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিব চিনি, পরিমাণ মতো চিনি। আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করবেন সে অনুযায়ী। চিনিটা গলে গেলে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা খুব বেশি দিব দেইনি আমি এখানে, কারণ ভিনেগারের ফ্লেভারটা খুব বেশি হলেও কিন্তু আচারের মধ্যে তেমন একটা ভালো লাগে না। এবারে কিছুক্ষণ পর অ্যাড করে দিচ্ছি সেই ভাজা মশলাগুলো। আর ভাজা ভাজা মশলাটা কিন্তু আমি সবটুকুই এখানে অ্যাড করে দিলাম। তো ভাজা মশলাটা অ্যাড করার পর আমার আচারটা কিন্তু এখন কমপ্লিট। এবারে আমি চুলাটা অফ করে দিব। এবার এই আচারটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে একটা কাঁচের এয়ারটাইট জারের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে প্রায় এক বছরের মতোই সংরক্ষণ করা যাবে, কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর যদি ফ্রিজের মধ্যে না রাখা হয় তাহলে মাঝে মধ্যে এক দুইবার রোদে দিতে পারেন, তাহলে আচারটা ভালো থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই অন্তত একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।